৮ বছর পর শনিবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের ২০২৪-২৫ শিক্ষাবর্ষের অনার্স ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। বেলা ১১টা থেকে দুপুর ১২টা পর্যন্ত একযোগে দেশের ৭টি বিভাগের জেলা পর্যায়ের ১৩৭টি কেন্দ্রে এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন ৫,৬০,৫৯৫ জন পরীক্ষার্থী। এর আগে ভর্তি পরীক্ষাটি ৩রা মে নির্ধারিত থাকলেও তা পিছিয়ে ২৪ মে এবং পরে আরও এক ধাপ পিছিয়ে ৩১ মে পুনর্নির্ধারণ করা হয়। তাই তো সকাল থেকেই পরীক্ষা কেন্দ্রগুলোতে ভিড় করতে দেখা যায় শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকদেরও।
এর আগে ভর্তি পরীক্ষা দিছি, হয়নি, এবার দেখি কি হয়। তো আমার ভর্তি পরীক্ষার প্রিপারেশন অনেক ভালো, দেখা যাক এখন কি হয়।
আমি এখানে আসছি, আমার ছেলে পরীক্ষার্থী, আমি তার অভিভাবক হিসেবে আসছি।
এখানে মূলত আজকে আমার ছোট ভাই পরীক্ষা দিতে আসছে, তো সেজন্য। আর বিশেষ করে যারা বাইরে থেকে পরীক্ষা দিতে আসছে, আমরা এই কলেজের স্টুডেন্ট। বাইরে থেকে যারা পরীক্ষা দিতে আসে তাদেরকে সাধারণত বিল্ডিং চেনায় দেওয়া থেকে শুরু করে তাদের সিট নাম্বার, রুম নাম্বার, এসব ক্ষেত্রে আমরা আর কি হেল্প করতেছি।
এখানে আসছে, আমার মেয়ে এখানে পরীক্ষা দিচ্ছে এবং বগুড়া সরকার আজিজুল হক কলেজের এখানে ছাত্র দলের যে হেল্প ডেস্ক করা হয়েছে, এখান থেকে আমরা সকল প্রকার সার্বিক সহযোগিতা পাচ্ছি এবং যেসব ছেলেমেয়েরা তাদের পরীক্ষার হল বা বিভিন্ন অসুবিধায় পড়েছেন, এখানে ছাত্র দলের ছেলেপেলে আজিজুল হক কলেজের পক্ষ থেকে তাদেরকে সার্বিক সহযোগিতা দিচ্ছে এবং তাদেরকে কেন্দ্রে নিয়ে যাচ্ছে।
এদিকে ভর্তি পরীক্ষা উপলক্ষে বগুড়া সরকারি আজিজুল হক কলেজ ক্যাম্পাসে দেখা যায় বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের হেল্প ডেস্ক, যেখানে পরীক্ষার্থীদের পরীক্ষার রুম চিনিয়ে দেওয়া, বিনামূল্যে ব্যাগ, মোবাইল সংরক্ষণ ও পানি সরবরাহ সহ বিভিন্ন কাজ করতে দেখা যায় এসব সংগঠনকে।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা উপলক্ষে সরকারি আজিজুল হক কলেজ শাখা ছাত্রদলের উদ্যোগে সাধারণ ছাত্রছাত্রীদের সহযোগিতা করার জন্য জাতীয়তাবাদী ছাত্রদল আমাদের কলেজ শাখা এখানে হেল্প ডেস্ক করা হয়েছে। সেই জায়গা থেকে আমাদের এখন পর্যন্ত আমাদের প্রায় 50 জনকে বাইক সার্ভিস দিয়েছি, যাদের অন্য জায়গায় সিট ছিল, যেমন আর্ম ব্যাটালিয়ান, পুলিশ, তারপরে হচ্ছে বিয়াম মডেল, কর্নেশন স্কুলে যাদের সিট পড়েছে তারা ওখান থেকে এখানে চলে এসেছে ভুলক্রমে। সেখান থেকে আমরা এখান থেকে তাদেরকে মোটরসাইকেলের মাধ্যমে পৌঁছে দিয়েছি।
আমরা সরকারি আজিজুল হক কলেজ শাখা ছাত্র শিবির পক্ষ থেকে আমরা আজকে শিক্ষার্থীদের জন্য, আগত শিক্ষার্থীদের জন্য হেল্প ডেস্ক আজকে আমরা ব্যবস্থা করছি। এখানে আমাদের শিক্ষার্থীদের জন্য আসন বিন্যাস খুঁজে দেওয়া সহ আমাদের হলো মোবাইল রাখা এবং ব্যাগ রাখা সহ যাবতীয় বিষয়গুলো রাখা হচ্ছে।
Mugdha ideal student humanity organisation. July আন্দোলনের পরে আমরা ইতিহাস বিভাগ সরকারি আজিজুল হক কলেজের শিক্ষার্থীরা আপনার এই ছোট্ট একটা সংগঠন নিজেদের উদ্যোগে দাঁড় করাইছি। আজকে আমাদের মূলত এখানে বসার কারণ যে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা বিভিন্ন জেলা থেকে এখানে ভর্তি পরীক্ষা দিতে আসতেছে, তো তারা তো কিছু চেনে না, তো আমরা এখানে হেল্প ডেস্ক নিয়ে বসছি যাতে তাদের সহায়তা করতে পারি।
সমকাল সুহৃদ সমাবেশ আমাদের সরকারি আজিজুল হক কলেজ শাখা, এটা সমকাল পত্রিকার একটি পাঠক সংগঠন, এই সংগঠনের পক্ষ থেকে আমাদের সরকারি আজিজুল হক কলেজে একটা শাখা দেওয়া আছে। সেখান থেকেই মূলত আমরা এখানে হেল্প ডেস্কটি বসিয়েছি শিক্ষার্থীদের সহায়তা করার জন্য, যে এখান থেকে যারা সিট প্ল্যান, যে সিটগুলো খোঁজা, বিভিন্ন ধরনের বিল্ডিং যারা চেনে না, তাদেরকে আমরা সহযোগিতা করে যাচ্ছি।
শিক্ষার মান উন্নয়নে দীর্ঘদিন পর অনুষ্ঠিত হল জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা। ১০০ নম্বরের এমসিকিউ পরীক্ষার ফলাফল সহ ২০০ মার্কের রেজাল্ট প্রকাশিত হবে ঈদের পর। Samiul Alim, Pundro news, Bogura.